আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কি যারা প্রিমিয়াম কোয়ালিটির টর্চ লাইট চাচ্ছেন, এর আগেও কিন্তু অনেক ভিডিও আছে তাকওয়া ইলেকট্রনিক্সের টর্চ লাইটের। যারা টর্চ লাইট চাচ্ছেন ভালোর ভিতরে, আমি 100% গ্যারান্টি দিব টোকিও সেটের এই প্রোডাক্টগুলো। একটু দেখেন টোকিও সেট, আর এই টোকিওর ভিতরে কিন্তু ভাই কপি মাল বের হয়েছে, ঠিক আছে? এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, আমি দেখাই দিব কপিটা। এই যে দেখেন, একটু দেখেন, একটু খেয়াল করবেন। হ্যাঁ, আপনারা কিন্তু ভাই কাস্টমার চাই না যে 2 টাকা জিনিসে ঠকেন, টাকায় 100 টাকা বেশি দেন, এটা কিন্তু টোকিওর কপি মাল। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু বাজারে আসছে। আর এটা হচ্ছে টোকিও সেটের একেবারে অরিজিনাল প্রোডাক্ট। কিভাবে বুঝবেন অরিজিনাল আর কপির ভিতরে? বানান কিন্তু এখানেও আছে, আবার এখানে কিন্তু বারকোড আছে, অরিজিনাল যেটা বারকোড আছে, আর অরিজিনাল যেটা একটু আনবক্স করে দেখাবো। তো দেখেন, আমি একটু খোলাসা করি, না খোলাসা করলে বুঝবে না। কারণ এই যে প্রোডাক্টটা ইনটেক, যে টোকিও সেটের একেবারে যেটা কোম্পানির, ওদের কাছে কিন্তু আপনি ওদের ক্যাটালগটা একটু দেখবেন প্লিজ। হ্যাঁ, এই যে ক্যাটালগটা একটু দেখেন। আর এই জিনিসটা এটা কপি করতে পারে নাই, দেখেন জিনিসটা একটু দেখাই। যে এই লাইটটার সম্বন্ধে যা যা ডিটেলস আছে সব এখানে দেওয়া আছে। আর এই কপি মালের ভিতরে কিন্তু এগুলা নাই, শুধু একটা কাগজ এরকম দেওয়া। আর কপি আর অরিজিনাল চিনবেন কিভাবে? আর একটা জিনিস এই যে দেখেন, এটা হচ্ছে কপির, আর অরিজিনাল যেটা এটা কিন্তু টোকিও সেটা একেবারে খুদাই করা লেখা থাকবে। আর যেটা কপি এটার ভিতরে কিন্তু কোনো খুদাই করা লেখা থাকবে না। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে টোকিও সেটের অরিজিনাল। যারা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছেন যে ভাই আমি কোয়ালিটি ফুল লাইট নিব, টাকার সমস্যা নাই, তারা 100% টোকিও সেটের লাইটটা নিতে পারেন। আজকে আমি আপনাদের তিনটা মডেলের লাইট দেখাবো। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়া লাইটের মডেল নাম্বারটা একটু TSN93, এই মডেলের লাইটটা যারা নেবেন একদম 1800 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 1800 টাকা। তারপরে দেখেন আরেকটা মডেলের লাইট, যে টোকিও সেটের হাইব্রিড, এটার মডেল হয়েছে TS9400। অবশ্যই মডেল নাম্বারটা, এটা যদি নেন 2200 টাকা পড়বে। আর এটার ভিতরে কিন্তু আরেকটা মডেল আছে, এই যে দেখেন, এটা TS9000 model, ঠিক আছে? এটা যদি নেন এটা পড়বে 2500 টাকা। এই মডেলটা যদি নেন, অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাইতে হইব। আর আমাদের প্রোডাক্টগুলো যদি আপনার হাত পর্যন্ত নেন, আলহামদুলিল্লাহ কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, কোনো ধরনের কুরিয়ার চার্জ লাগবে না ইনশাআল্লাহ। শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, মাল পৌঁছায় যাবে ইনশাআল্লাহ। আর তারপর আরেকটা মডেল দেখেন, এই যে 95, এই যে দেখেন TS 95, এটা যদি নেন বর্তমানে রেট এটা 3000 টাকা বর্তমানে প্রাইস, আগে একটু কম ছিল, এখন একটু বাড়ছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির টর্চ লাইট নেবেন, আসলে কি ভালো কোয়ালিটির টর্চ চাচ্ছেন যে ভাই আমি কোয়ালিটি ফুল জিনিস চাচ্ছি, টাকার সমস্যা নাই, তাদের বলবো ভাইয়া অবশ্যই টোকিও সেট লাইটটা আপনারা নিতে পারেন। আর এটা অনেক কোয়ালিটিফুল একটা জিনিস। আর আমাদের দোকানে যারা আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিব, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে তাকওয়া ইলেকট্রনিক্স, 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকেই কিন্তু প্রথম দোকানটাই কিন্তু তাকওয়া ইলেকট্রনিক্স। অবশ্যই আপনারা দোকানের লোকেশনটা মনে রাখবেন, তাকওয়া ইলেকট্রনিক্স। আর এছাড়াও আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে নিতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। দেখেন হিউজ পরিমাণ লাইট আমার কাছে আছে, হিউজ পরিমাণ লাইট আমার কাছে আছে। যারা আপনারা লাইট নেবেন অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। আর যত ধরনের টর্চ আছে, ছোট বড় মিডিয়াম, মাছের ঘের, খামার, তারা যারা যত ধরনের লাইট নিতে চান আমাদের দোকান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।